মানুষের জীবনে সাধারণত অনেক ধরনের সমস্যা থেকে থাকে। পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়া এর মধ্যে অনেকের ক্ষেত্রেই একটি গুরুতর সমস্যা হিসেবে দেখা দেয়। আসলে পর্যাপ্ত ঘুম না হলে শারীরিক এবং মানসিক উভয় প্রকার সমস্যা সৃষ্টি হতে পারে। এমন অনেকেই আছে যাদের রাতে কোনো কাজ নেই, কিন্তু তবুও ঘুম না হওয়ায় রাত জেগে থাকেন। ঘুমানোর অনেক চেষ্টা করেও সঠিকভাবে ঘুমোতে পারেন না। এরকম সমস্যা নিয়ে যারা ভুগছেন তাদের জন্য আজকে আমরা চিকিৎসা বিজ্ঞানীদের গবেষণা অনুসারে ঘুমের এই সমস্যা সমাধানে কার্যকরী 7টি পরামর্শ তুলে ধরব। আশা করা যায় এগুলি মেনে চলতে পারলে ঘুমের সমস্যা অনেকাংশেই সমাধান হতে পারে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ থাকবে। এই ধরনের স্বাস্থ্য সহায়ক অনেক তথ্যই এই স্বাস্থ্যকথা চ্যানেলে নিয়মিত তুলে ধরা হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। ফেসবুক বন্ধুরা পেজটি ফলো দিয়ে দিবেন, সেই সাথে ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করতে পারেন। এবার তাহলে শুরু করা যাক। প্রথমত আমাদের যেটি করতে হবে সেটি হলো উচ্চ শব্দের যে কোনো আওয়াজ বন্ধ করতে হবে অথবা হোয়াইট নয়েজ চালাতে হবে। পাশের বাসা বা উপরতলার কেউ ধূপধাপ আওয়াজ করতে পারে, কেউ কেউ গান শুনতে পারে উচ্চ শব্দে। আবার রাস্তার পাশে বাসা হলে হর্নের আওয়াজও 12টা বাজাতে পারে আপনার ঘুমের। এসব ক্ষেত্রে ঘরের দরজা জানালা বন্ধ রাখা ছাড়া উপায় থাকে না। এরপরও শব্দ কানে এলে হোয়াইট নয়েজ, এক ধরনের শোষ শব্দ, অনেকটা ফ্যানের বাতাসের মতো চালিয়েও ঘুমিয়ে যেতে পারেন। এই ধরনের শব্দই হলো হোয়াইট শব্দ বা হোয়াইট নয়েজ, যেমন ফ্যানের বাতাসের শব্দ। এগুলি যদি একটু জোরে পরিমাণে হতে পারে তাহলে আপনি এটি অবশ্যই ঘুমে সহায়ক হতে পারে। যেভাবেই হোক বিরক্তিকর শব্দ থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। 2020 সালের এক গবেষণায় দেখা গেছে হোয়াইট নয়েজ চালিয়ে ঘুমানোর কারণে কিছু মানুষের ঘুমের উন্নতি হয়েছে। এটি একটি গবেষণালব্ধ ফল হিসেবে দেখা দিয়েছে। দ্বিতীয়ত, ঘুমের সমস্যায় যে কাজটি করতে পারেন সেটি হলো একটু হাঁটা চলা করতে পারেন। ঘন্টার পর ঘন্টা শুয়ে থেকেও যদি ঘুম না আসে তাহলে বিছানা থেকে উঠে পড়ুন, বারান্দায় গিয়ে একটু হাঁটুন, প্রয়োজনে এক রুম থেকে অন্য রুমে একটু হেঁটে আসুন, কিছুক্ষণ হেঁটে এসে আবার শুয়ে পড়ুন। এবার সম্ভবত আপনার ঘুম আসবে। এটিও একটি বিজ্ঞানসম্মত উপায় বলা যেতে পারে। বাসায় সিঁড়ি থাকলে একটু সিঁড়ি বেয়ে ঘুরে আসতে পারেন। ব্যায়ামের পাশাপাশি ঘুমেরও সাহায্য হবে এটির মাধ্যমে। তৃতীয়ত, ঘুমের সমস্যা সমাধানে আরও একটি কাজ করতে হবে, সেটি হলো বারবার সময় দেখা থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। রাতে ঘুম না এলে অনেকে বারবার ঘড়ি দেখেন, হয়তো রাত 3টা বেজে গেছে কিন্তু আপনি এখনো ঘুমাতে পারেননি। এক্ষেত্রে মনে হবে হায় হায় আর মাত্র 4-5 ঘন্টার মধ্যে ঘুম থেকে উঠে কাজে যেতে হবে। হয়তো সময় দেখে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবেন, কিন্তু তাতে ঘুম আসবে না, বরং ঘুম আপনাকে আরও ছেড়ে পালাবে। কারণ ঘুম না হওয়ার কারণে আপনার মধ্যে উদ্বেগ বা দুশ্চিন্তা কাজ করছে। এমনটি হলে আপনার ঘুমের জন্য আরও বাড়তি সমস্যা সৃষ্টি হতে পারে। আসলে যত বেশি ঘড়ি দেখবেন দুশ্চিন্তা তত বাড়বে। 2018 সালের এক গবেষণায় দেখা গেছে দুশ্চিন্তা ও ঘুম পরস্পর বিরোধী। যাদের দুশ্চিন্তা বেশি তাদের ঘুমের সমস্যা হয়, আর যাদের ঘুমের সমস্যা হয় তাদের জীবনে আছে দুশ্চিন্তা। অতএব আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে ঘুমের এই বিষয়টি নিয়ে যেন বাড়তি দুশ্চিন্তা কাজ না করে, তাহলে ঘুমের সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। চতুর্থত, ডিজিটাল স্ক্রিন এড়িয়ে চলতে হবে আমাদের ঘুমের সমস্যা সমাধানে। অনেকে রাতে ঘুমানোর আগে নিয়মিত মুঠোফোন ব্যবহার করেন, হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে একটু রিলস, টিকটক বা শর্ট ভিডিও দেখেন, কিন্তু ঘুমের পথ বন্ধ হয়ে যায়। স্মার্টফোন এবং অন্যান্য ইলেকট্রনিক স্ক্রিন থেকে নীল আলো নির্গত হয়। গবেষণায় দেখা গেছে এই নীল আলোর কারণে আমাদের শরীরে মেলাটোনিন উৎপাদন কমে যায়। মেলাটোনিন হলো একটা হরমোন যা আমাদের ঘুমের সার্কেডিয়ান ছন্দ বা ঘুমের চক্র নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। কেউ কেউ ভাবতে পারেন নীল আলো থেকে বাঁচতে তো আপনি চশমা ব্যবহার করছেন, কিন্তু বিশেষজ্ঞদের মতে শুধু কাচের চশমা এজন্য যথেষ্ট হতে পারে না। তাছাড়া চশমা কতটা কার্যকর তা নিয়েও আরও গবেষণা প্রয়োজন হতে পারে। কাজেই আমরা এ বিষয়ে অবশ্যই সতর্ক হব। পঞ্চমত, ঘুমের সমস্যা সমাধানে আমাদের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হতে পারে। অনেক চিকিৎসক ও বিশেষজ্ঞদের মতে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের সাহায্যে ঘুমের মান উন্নত করা যায়। তবে আপনি যে ব্যায়াম করতে পারেন তা 4-7-8 কৌশল নামে পরিচিত। অনেকটা ফুটবলের ফরমেশনের মতো শোনালেও এ কৌশল আপনার ঘুম উন্নত করতে সহায়ক হতে পারে। এ কৌশল অনুযায়ী প্রথমে 4 সেকেন্ডে শ্বাস নেবেন আপনি, তারপর 7 সেকেন্ড শ্বাস বন্ধ করে রাখবেন, সবশেষে 8 সেকেন্ড সময় নিয়ে নিঃশ্বাস ছাড়বেন মুখ দিয়ে। এই পদ্ধতিতে অনেকের ঘুমের মান ও ঘুমের চক্র উন্নত হয়েছে বলে গবেষণায় দেখা গেছে। আপনিও এটি চেষ্টা করে দেখতে পারেন। ষষ্ঠত, ঘুমের সমস্যা সমাধানে ঘরের লাইট বন্ধ রাখতে হবে। অনেকে রাতে লাইট বন্ধ করে ঘুমোতে পারেন না, কেউ কেউ ভয় পান বলে লাইট জ্বালিয়ে রাখেন, তবে এতে ঘুমের সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। স্মার্টফোনের স্ক্রিনের মতো উজ্জ্বল আলো শরীরে মেলাটোনিন উৎপাদন ক্ষমতা কমিয়ে দিতে পারে, তাই লাইট বন্ধ করে আরামে ঘুমাতে যেতে হবে আপনাকে অবশ্যই। সপ্তমত, ঘুমের সমস্যায় আপনাকে আরও একটি কাজ করতে পারেন, সেটি হলো গান বা প্রাকৃতিক শব্দ শুনতে পারেন। বিষয়টা অনেকের কাছে অবিশ্বাস্য লাগতে পারে, তবে এ পদ্ধতি সত্যিই কাজ করে থাকে। তবে দেখা গেছে রাতে ইউটিউবে বৃষ্টির শব্দ চালিয়ে ঘুমিয়ে পড়েছেন, এমন বিষয়টিও ঘুমের সহায়ক হয়েছে। আবার আপনি রিল্যাক্সিং যে কোনো শব্দও শুনতে পারেন, চাইলে লাইট গানগুলো আপনি শুনতে পারেন, এগুলো আপনাকে ঘুমের সহায়ক হিসেবে কাজে দিতে পারে। রিল্যাক্সিং মিউজিক শুনে ঘুমানোর পরামর্শ দেন, অর্থাৎ রিল্যাক্সিং মিউজিকটা অবশ্যই আপনার ঘুমের জন্য একটি ভালো উপায় হিসেবে কাজে দিতে পারে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করতে পারেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক বন্ধুরা পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।